বিসমিল্লাহ রহমান রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল জমাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালের বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, আপনাদের জন্য সাধারণ গণিতের ত্রিকোণমিতি অংশ থেকে নিয়ম সাতের টোটাল দশটা অঙ্ক রয়েছে। সেই দশটা অঙ্কের আজকে আমি ছয় ছয় নম্বর অঙ্ক আপনাদের সামনে উপস্থাপন করব। তো আমি কথা না বাড়িয়ে সরাসরি ছয় নম্বর অঙ্কের ডাকের মধ্যে চলে যাচ্ছি। ছয় নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে cos square theta minus sine square theta সমান সমান two minus five cos theta হলে টিটার মান নির্ণয় করো। কারণ শর্ত আছে টিটা যখন টিটা সূক্ষ্মকোণ, তো সূক্ষ্মকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রির ছোটো কোণকে সূক্ষ্মকোণ বলা হয়। অর্থাৎ নব্বই ডিগ্রি ছোটো যদি মান আসে তাহলে সেটা আমাদের গ্রহণযোগ্য হবে, আর যদি নব্বই ডিগ্রির বড় হয়ে যায় তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না। তো আমরা দেখব মান নির্ণয় করে টিটার মানটা নব্বই ডিগ্রির ছোটো যদি আসে তাহলে সেটাতে আমাদের কাঙ্ক্ষিত আনসার হবে। তো প্রথমে আমি আপনাদেরকে পরামর্শ দেবো, আপনারা ডাকটা তুলে নেবেন। খাতার মধ্যে ডাকটা তুলে নেওয়ার পরে আমি যেভাবে করে দেব প্রথমে একবার দেখে নেবেন, তারপরে আপনারা নিজেরা নিজ দায়িত্ব করে নেবেন। নিয়ম সাত, নিয়ম সাতের ছয় নম্বর অঙ্ক। প্রথমে আপনি লিখবেন দেওয়া আছে, দেওয়া আছে cos square theta minus sine square theta সমান সমান two minus five cos theta, বা এখানে আমরা cos square রেখে দিলাম, মাইনাস সাইন স্কোয়ারকে যদি আমরা cos square convert করি তাহলে সাইন স্কোয়ারের সূত্র হচ্ছে one minus cos square theta, one minus cos square theta, one minus cos square theta. আমি আবার বলি, সাইন স্কোয়ারের সূত্র হচ্ছে one minus cos square theta, আর সমান চিহ্নর ডান পক্ষে যে দুইটা পদ রয়েছে সেগুলোকে যদি আমরা বামে নিয়ে আসি তাহলে এখানে আছে প্লাস টু হয়ে যাবে মাইনাস টু, এখানে আছে মাইনাস ফাইভ কোস টিটা হয়ে যাবে plus five cos theta, plus five cos theta. এখন যদি আমরা সাজিয়ে নেই তাহলে সরি সাজাবার আগে আমরা আগে বন্ধনীটা তুলে নেই। Cos square theta minus one মাইনাসে মাইনাসে plus cos square theta minus two plus five cos theta equal to এখানে জিরো, উপরের লাইনে এখানে হবে জিরো, বা cos square theta এখানে cos square theta, তার মানে এখানে দুইটা cos square theta টু cos square theta, আর এখানে আছে plus five cos theta, five cos theta minus one, আর এখানে আছে মাইনাস টু, তাহলে মাইনাস ওয়ান এবং মাইনাস টু হবে মাইনাস থ্রি ইকুয়াল টু ডান পক্ষে জিরো। এখন যদি আমরা এটাকে মিডিল ফ্যাক্টর করি তাহলে তিন এবং দুই গুণ করলে তিন দুগুণে ছয়, ছয়কে ভেঙে আমরা ফাইভ তৈরি করবো, তাহলে ছয় একে ছয় বা two cos square theta plus six cos theta, তারপরে minus one cos theta minus three equal to zero. এখানে অনেক স্টুডেন্টের প্রশ্ন জাগে যে দুই তিনে ছয়, ছয়কে আমরা আমরা ফাইভ করব, তাহলে দুই তিনে ছয়, দুই এবং তিনে যোগ করলে তো ফাইভ হয়। কিন্তু স্মরণ রাখবেন, যদি দুই প্রান্তের চিহ্ন একই হয় তাহলে দুইটা সংখ্যাই হবে মধ্যস্থানের চিহ্ন অনুযায়ী, আর যদি দুই প্রান্তের চিহ্ন ভিন্ন ভিন্ন হয় তাহলে প্রথমটা হবে, অর্থাৎ বড় সংখ্যাটি হবে মধ্যস্থানের চিহ্ন অনুযায়ী আর ছোটোটা হবে তার বিপরীত চিহ্ন অনুযায়ী। এখন আমরা যদি দুই এবং তিন নেই তাহলে যেহেতু এখানে দুই প্রান্তে চিহ্নটা আলাদা আলাদা, যে কারণে আমাদেরকে অবশ্যই মধ্যখানের যে চিহ্নটা আছে সেই চিহ্নটার বড় সংখ্যাটাকে আমাকে নিতে হবে, অর্থাৎ ছয় একে ছয়, যদি ছয় না নেই তাহলে আমরা এখানে ফাইভ নিতে পারবো না, কারণ চিহ্ন দুইটা আলাদা আলাদা দিতে হবে। আর যদি আমরা দুই আর তিন নেই তাহলে এখানে দুই এবং তিন থেকে মাইনাস করলে এখানে ওয়ান থাকবে, অর্থাৎ ফাইভ পাওয়া যাবে না, যে কারণে ছয় একে ছয় আমাদেরকে নিতে হবে। তো এটা মিডিল টার্মের নিয়ম। যদি মিডিল টার্ম না পারেন তাহলে ক্যালকুলেটরের সাহায্যে মিডিল টার্ম করা যায়, সেটা আমি ক্যালকুলেটরের সাহায্যে মিডিল টার্ম করে দেখিয়েছি আমার কোনো এক ভিডিওর মধ্যে, আপনারা দেখে আসবেন। তো এখন আমরা প্রথম এই দুইটা থেকে কমন নেব টু আর কস থিটা। এখানে টু কমন আছে এবং কস থিটা কমন আছে। টু কস থিটা কমন গেলে এখানে থাকবে শুধুমাত্র কস থিটা একটা, প্লাস এখানে থাকবে টু দ্বারা ছয়কে ভাগ করলে অর্থাৎ থ্রি, আর কস থিটা কমন নিয়ে নিছি। এখানে কোনো কিছু কমন যায় না, যদি কমন না যায় তাহলে আপনারা মাইনাস ওয়ান কমন নেবেন। মাইনাস ওয়ান কমন গেলে থাকবে এখানে কস থিটা, এখানে থাকবে plus three equal to zero. এখানে একটা কথা বলে রাখি, মিডল টার্ম করার পরে কমন নেওয়ার পর যদি দেখেন বন্ধনীর ভিতরে দুইটা সংখ্যা একই আসছে তাহলে মনে করুন আপনার অঙ্কটা হয়ে গেছে। আর যদি বন্ধনীর ভিতরে এক না হয়, অর্থাৎ cos theta plus three cos theta plus three, এই দুইটা যদি এক না হয় তাহলে মনে করবেন আপনার অঙ্কটা হয় নাই। সুতরাং খেয়াল রাখবেন কমন নেওয়ার পরে বন্ধনীর ভিতরে দুইটা সংখ্যা যাতে এক হয়। এবং এই দুইটা থেকে যদি আমরা একটা কমন নেই তাহলে আসবে cos থিটা প্লাস থ্রি, দুইটা থেকে একটা কমন, আর এখানে থাকবে শুধুমাত্র টু cos theta, আর এখানে থাকবে মাইনাস ওয়ান ইকুয়াল টু কত? জিরো। এখন দুইটা পার্ট হয়ে গেছে, আমরা লিখতে পারি হয়, সুতরাং হয় cos theta plus three equal to zero অথবা two cos theta minus one equal to কত? জিরো। এখন যদি এই দুইটা পার্টের মান নির্ণয় করি তাহলে এখানে পাবো আমরা cos theta সমান সমান minus three, minus three cos থিটার কোনো মান হয় না। আপনাদেরকে আমি দেখাই এখানে শিফট cos minus three, এটার কোনো মান নেই, দেখেন ম্যাথ এরর আসতেছে, সুতরাং এটার কোনো মান নেই, এটা গ্রহণীয় না লিখতে পারি আমরা, গ্রহণীয় নয়, সেখানে আর কিছু করা লাগবে না। আর এখানে থাকবে টু cos theta সমান সমান মাইনাস ওয়ানটা অপোজিটে গেলে হয়ে যাবে প্লাস ওয়ান, বা cos theta সমান সমান ওয়ান উপরে থাকবে আর টুটা নিচে আসবে, বা cos theta সমান সমান cos half cos কত ডিগ্রির মান, শিফট cos half বলতে ওয়ান বা টু সমান যদি চাপি তাহলে আসবে ষাট ডিগ্রির মান। তাহলে এখানে লিখতে পারি আমরা cos ষাট ডিগ্রি, সুতরাং টিটা সমান সমান আমরা মান পেয়ে গেলাম ষাট ডিগ্রি, টিটার মান ষাট ডিগ্রি চলে আসছে। সুতরাং আমরা লিখতে পারি নির্ণেয় মান, যেহেতু মান নির্ণয়ের কথা বলা হয়েছে, আমরা লিখতে পারি নির্ণেয় মান টিটা সমান সমান ষাট ডিগ্রি। এটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন। যদি একবারে না বুঝেন তাহলে আপনারা বারবার অঙ্কটা দেখার চেষ্টা করবেন, গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।